ঘোড়ার ডিম কোথায়? ঘোড়ার ডিম আছে। আচ্ছা, हाँ, बोलिए बोलिए। आप सब लोगों का रात को डिनर हो गया? बताओ। ঘোড়ার ডিম আজকে হোলি খেলনি? এরে বাবা রে, বোনের ভিডিও দেখেছো? হোলি খেলার ভিডিও দেখেছো? শর্ট ভিডিও ছেড়েছে তো, খেলবো হোলি রং দেবো না, কোথায় বলছে? ভিডিও দেখেছি আমি তার, আর ভাইয়েরও তো ভিডিও দেখলাম। শ্যামলী जी आपका खाना हो गया जी? আচ্ছা রত্না বনু, তোর কি খানা, ওনার খাবার হয়ে গেছে? হয়ে গেছে তার। হাই হাই, হ্যালো হ্যালো, ভালোবাসা অনেক। और আছো হাজি? डिनर पर क्यों की मेनू था? डिनर पर मेनू क्या था? सादिक, डिनर पर मेनू क्या था? दीदी net problem, not message not sweet. अच्छा দিদি নেট প্রবলেম আছে বলো। বৌদি তোমার কাটলে বৌদি তোমাকে পাঠিয়ে দিয়েছিলাম তো স্ক্রিন লাইভ কীরকম হয় জানো নাকি? এই লাইভটা করছে না আজ।
আজ মাছ আর বাতাও জি ম্যাডাম জি। আচ্ছা, ঘোড়ার ডিম তোমার সঙ্গে ফুচকা তো কে খায়? আচ্ছা, তাই নাকি বনু? পাশে এর বাড়ি। আচ্ছা, পাশের বাড়ি। পাশের বাড়ি কি? পাশের বাড়ির ভাবি। কমেন্ট না টপ হয়ে যাচ্ছিল, তাই কিছু কমেন্ট দেখতে পাচ্ছিলাম না। আছে, বোন আছে, আর সুরজ ভাই আছে, আর আছে। পাপাই কোথায় গেল? পাপাই কমেন্ট করো। হুম। পিস বাতাও জি ম্যাডাম জি। আচ্ছা, মাছ দেখেছি পাশে।